এই টেক্সটটার দিকে একটু লক্ষ্য করুন তো, এবার এই ভিডিওটার দিকে লক্ষ্য করুন, কি অসাধারণ না? এবার এই ফটোটার দিকে লক্ষ্য করুন, এবার এই ভিডিওটার দিকে লক্ষ্য করুন, কি অসাধারণ লাগছে না? হ্যাঁ, এটাই এআই। আপনার হাতে থাকা ফোনটি দিয়ে আপনি এরকমভাবে টেক্সট থেকে ভিডিও জেনারেট করতে পারবেন, এরকম ছবি থেকে ভিডিও জেনারেট করতে পারবেন আপনার হাতে থাকা ফোন দিয়েই। কিন্তু ফোন দিয়ে কি দিয়ে করবেন? কথা বলছিলাম আমি Google AI Studio নিয়ে। আপনি Google AI Studio দিয়ে আপনার হাতে থাকা ফোনটি দিয়ে এরকম ভাইরাল প্রফেশনাল লেভেলের ভিডিও তৈরি করতে পারবেন টেক্সট থেকেই। সেটি কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ফোনের স্ক্রিনে আসার পরে আপনারা ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবেন। ক্রোমে ক্লিক করবেন। ক্লিক করার পরে সার্চ অপশনে লিখবেন Google A I Studio. Google A I Studio লেখার পরে আপনারা গোতে ক্লিক করবেন। প্রথম যে ওয়েবসাইটটি আসছে এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ওয়েবসাইটটিতে ক্লিক করার পর আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর হচ্ছে দেখেন জেনারেট মিডিয়া আছে, জেনারেট মিডিয়াতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ভিওতে ক্লিক করবেন। ভিওতে ক্লিক করার পরে এখন ডান দিকে দেখেন অ্যাডজাস্টমেন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন আপনি রিলস ভিডিও বানাতে চান নাকি বড় ভিডিও বানাতে চান? যদি রিলস ভিডিও হয় নাইন পয়েন্ট ষোলো, বড় হলে ষোলো পয়েন্ট নাইন। আর ভিডিও কি একটা জেনারেট করতে চান নাকি দুইটা জেনারেট করতে চান সেটাও সিলেক্ট করে দিতে পারবেন। কয় সেকেন্ডের ভিডিও বানাতে চান সেটাও আপনি সিলেক্ট করে দিতে পারবেন। সিলেক্ট হওয়ার পরে আপনারা নিচের দিকে আসবেন। দেখেন এখানে ডিসক্রাইব your video, মানে ভিডিও সম্পর্কে আপনাকে বলতেছে যে লিখার জন্য, আপনি লিখে দিবেন। আমার আগে থেকে লিখেছিল, দেখেন আমি লিখছি, মধ্যরাতে বৃষ্টির মাঝে একটি কুকুর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এমন একটি ভিডিও তৈরি করে দিন। এটা করার পরে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে দেখেন উপরে দেখেন ভিডিওটা জেনারেট হচ্ছে, আর নিচের দিকে দেখেন এখানে পার্সেন্ট দেখা যাচ্ছে। একটু ওয়েট করার পরে দেখেন ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এখন যদি আমরা প্লে করি, প্লে বাটনে ক্লিক করার সাথে সাথে এই ভিডিওটা অটোমেটিকলি চলতে থাকবে। এখন আমরা যদি এই ভিডিওটা ডাউনলোড করতে চাই, ডাউনলোড করার জন্য দেখেন ডান পাশে ডাউনলোডের অপশন আছে, এখানে ক্লিক করার সাথে সাথেই আমার এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা ফটো থেকে কিভাবে ভিডিও জেনারেট করব সেই অপশনটাই দেখব। ফটো থেকে ভিডিও জেনারেট করার জন্য আবার আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা জেনারেট মিডিয়াতে ক্লিক করব। জেনারেট মিডিয়াতে ক্লিক করার পরে আমরা বায়ুতে ক্লিক করব। বায়ুতে ক্লিক করার পরে আমরা এই যে এখানে ছবির আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করে আপলোড ইমেজ, সরাসরি আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। ফোনের গ্যালারিতে যাওয়ার পরে ফোনের গ্যালারি থেকে আপনারা ছবিটাকে আপলোড করে নেবেন। আপলোডে ক্লিক করার আপলোড হয়ে যাওয়ার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন ডিসক্রাইব your video, আপনারা এই ছবির উপরে একটা টেক্সট লিখে দিবেন। যেমন এই আমি লিখে দিচ্ছি, এই ছবি, এই ছবিটা দিয়ে একটি ভিডিও তৈরি করে দিন, এই ছবিটা দিয়ে ভিডিও তৈরি করে দিন। এটা লিখার পরে আপনারা সেম আগের মতনই সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখেন জেনারেট হয়ে যাচ্ছে। এখন মনে করেন যে এই যে উপরে দেখেন ভিডিও জেনারেট হয়ে গেছে। এখন যদি প্লে বাটনে ক্লিক করি তাহলে এই ভিডিওটা অটোমেটিকলি চলতে শুরু করবে। আর যদি আবার আগের মতনই ডাউনলোড করতে চাই তাহলে এই যে ডান পাশে ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এটাকে এটা ডাউনলোড হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে আপনারা এই ভিডিওগুলো করার পরে আপনাদের ChatGPT সহায়তা নেবেন, ChatGPT ChatGPT সহায়তা নিয়ে গল্প স্টোরি তৈরি করবেন। তৈরি করার পরে আপনারা ক্যাপকাটে এসে আপনারা একটা ভয়েস দিবেন। ভয়েসও কীভাবে করবেন এটা পরবর্তীতে ভিডিওতে দেখাবো। তো নিজে ভয়েস দিতে চাইলে ক্যাপকাটে যে ক্যাপকাটে যাবেন, যাওয়ার পরে এডিট অপশনে যাবেন, আপনার ভয়েসটা দিয়ে ভিডিওর সাথে জেনারেট করে নেবেন। জেনারেট হয়ে যাওয়ার পরে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে আপলোড করতে পারবেন। AI video দিয়েই কিন্তু বর্তমান চ্যানেল মনিটাইজেশন হচ্ছে।
আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।